চন্দ্রেশ্বর শিলাবতীর সাথে সংযোগকারী নূতন খাল খননের এলাকা পরিদর্শন ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ। আপনারা দেখছেন P B N Bangla news. Ghatal master প্ল্যানের অন্তর্ভুক্ত চন্দ্রেশ্বর খালকে শিলাবতী নদীর সঙ্গে সংযুক্ত করার জন্য প্রস্তাবিত নূতন পাঁচ আট কিলোমিটার খাল খনন বিষয়ে স্থানীয় গ্রামবাসীদের প্রতিক্রিয়া ও মতামত জানবার জন্য আজ ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে ওই এলাকা পরিদর্শনের কর্মসূচিতে যান কমিটির নেতৃবৃন্দ। কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক জানান, প্রতিনিধিবৃন্দ গুড়লিতে শিলাবতী নদীর সংযোগস্থল যেখানে মাটি পরীক্ষা হয়েছে সেই স্থান পরিদর্শন করেন। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে খাল খনন বিষয়ে কথা বলেন। ক্ষতিপূরণ এবং পুনর্বাসন দিলে খাল খননে বাসিন্দাদের কোনো অসুবিধা নেই বলে গ্রামবাসীদের কয়েকজন তাদের জানিয়েছেন। নারায়ণবাবু বলেন, আমাদের দাবি, আমাদের কমিটির প্রতিনিধি সহ সংশ্লিষ্ট সবাইকে নিয়ে তদারকি কমিটি গঠন করে সেচ দপ্তরের পূর্ণাঙ্গ পরিকল্পনা কৃষকদের কাছে পরিষ্কার করে রাখা হোক। এক্ষেত্রে তাড়াহুড়ো করার দরকার নেই। সম্প্রতি শাসক ও বিরোধী দলগুলির ঘাটালের নেতৃবৃন্দের সাথে এক অনলাইন সাক্ষাৎকার অনুষ্ঠানে আমরা একথা বলেছি। প্রতিনিধি দলে ছিলেন কমিটির সভাপতি ডাক্তার বিকাশ চন্দ্র হাজরা, যুগ্ম সম্পাদক দেবাশিস মাইতি, অফিস সম্পাদক কানাইলাল পাখিরা ও সদস্য নাড়ু গোপাল দলুই। চন্দ্রেশ্বর খাল দিয়ে শিলাবতী নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করার জন্য গুড়লি গ্রামে নদী বাঁধে একটি রেগুলেটর তৈরি করার জন্য সেচ দপ্তর ইতিমধ্যে মাটি পরীক্ষা করেছে। প্রতিনিধিবৃন্দ সুরা নয়নপুর গ্রামের কৃষকদের সঙ্গে কথা বলেন। কৃষকরা বলেন, খাল খনন ও ক্ষতিপূরণ বিষয়ে সেচ দপ্তর কিংবা প্রশাসন থেকে তাদেরকে কিছু জানানো হয়নি। গুড়লি গ্রামের শ্রীকান্ত কদম, বিকাশ দাস, নিতাই দাস, পঞ্চানন মণ্ডল ও সুরা নয়নপুর গ্রামের সুজিত সামন্ত, অমিয় সামন্ত সহ কয়েকজনের সঙ্গে কথা বলে প্রতিনিধি দল। চন্দ্রেশ্বর খাল খনন হবে বৈকুণ্ঠপুর, চাঁদপুর, ডিহি, চেতুয়া, সুরা নয়নপুর, খোর্দা, বিষ্ণুপুর, সুরতপুর, গুড়লি প্রভৃতি গ্রামগুলির মধ্য দিয়ে। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
আমি বিকাশচন্দ্র হাজরা, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ কমিটির সভাপতি হিসাবে বলছি, আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে এই বক্তব্য রাখছি, চন্দ্রেশ্বর খালকে সম্প্রসারিত করে পশ্চিম দিকে এনে মুন্নি সার্কিট বাঁধ পার করে শিলাবতীর সাথে যে যুক্ত করা হবে সেই জায়গাটা আমরা দাঁড়িয়ে কথা বলছি। এই খালটি খনন করা হলে এলাকার মানুষের সার্বিক কল্যাণ হবে। জল অল্প সময়ের মধ্যে নিকাশি হয়ে গেলে চেতোয়া সার্কিটের কোনো জায়গায় বাঁধ ভাঙার সম্ভাবনা থাকবে না এবং যাদের জমি খাল কাটার জন্য নেওয়া হবে সরকার উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে তবেই কৃষকের কাছ থেকে জমি নিবে।
যাদের ঘর যাবে তাদেরও ঘরের ক্ষতিপূরণ এবং পুনর্বাসন সরকার দেবে, এই প্রতিশ্রুতি রাজ্য সরকার দিয়েছে। আমরা চাই এই খালটি খনন করে ঘাটাল মাস্টার প্ল্যানের একটি অংশকে রূপায়িত করার জন্য এলাকার মানুষ এগিয়ে আসুন, এই প্রার্থনা জানিয়ে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য রাখছি।
আপনার নাম?
আমার নাম ডাক্তার বিকাশ চন্দ্র হাজরা,
কোন দায়িত্বে আছেন?
সভাপতি, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।
আমরা আজকে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজকে এই গুল্লিতে এসেছি। আমরা কোথায় প্রস্তাবিত যে খালটি, নদী চন্দ্রেশ্বর থেকে যে প্রায় ছ কিলোমিটার খাল এসে শিলাবতীতে মিশবে, সেই জায়গাটায় আমরা এসে লক্ষ্য করতে এলাম, পরিদর্শন করছি। আমাদের এই টিমে প্রেসিডেন্ট বিকাশ হাজরা, কোষাধ্যক্ষ কানাইলাল পাখিরা, সদস্য নাড়ুগোপাল দোলই, এরা সমস্ত আছেন। আমি দেবাশিস মাইতি, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি। আমরা আজকে পর্যবেক্ষণ করে যা দেখতে পাচ্ছি যে নদী তো মজে গেছেই, কাটা অত্যন্ত জরুরি, এবং এই যে চন্দ্রেশ্বর খাল থেকে যে সংযোজক একটা যে খাল আসবে, এ খালটাও অত্যন্ত জরুরি। এই জল যদি না বেরোয়, কারণ আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে গোপীগঞ্জ ভায়া চন্দ্রেশ্বর হয়ে যে জল যাবে মাত্র কুড়ি কিলোমিটার, আর এখান থেকে ঘাটাল শহর হয়ে বন্দর হয়ে যখন ওই জল রানীচক, কুমারচক ইত্যাদি হয়ে যখন পৌঁছবে, ওই রাস্তার দূরত্ব দাঁড়াবে ষাট কিলোমিটার। ফলে চল্লিশ কিলোমিটার জল যাওয়ার আগে রূপনারায়ণে গিয়ে পড়ে যাবে। এবং আমরা মনে করি যে এতে বন্যার যে প্রকোপ একাশি মৌজার সেটা কমবে, এবং এখানে যেহেতু নিয়ন্ত্রণকারী গেট হবে এবং সারা বছর ধরে এই জল প্রবাহিত হবে না, একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কয়েক দিন মাত্র এই জল প্রবাহিত হবে। ফলে স্বাভাবিকভাবেই এই খাল মানে আজকে যে বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক কথা শোনা যাচ্ছে, সেই কথা যে বহু কিছু ক্ষতি হয়ে যাবে, কিছুই ক্ষতি হবে না। যথেষ্ট পরিমাণে সুইচ গেট থাকবে এবং যে গেট দিয়ে ওই সমস্ত বর্ষার জল বেরিয়ে যাবে। এবং সময়ে সময়ে তো এই ঘন্টা দুয়েক চালালো কি তিন ঘন্টা চালালো, তারপর তো বন্ধ হয়ে যাবে, সাথে সাথে ওই জল তো চলে যাবে। আর আমরা হিসাব করে দেখেছি এই যে আজকে যে শিলাবতীর এই তটে দাঁড়িয়ে আছি, পাড়ে দাঁড়িয়ে আছি, আর চন্দ্রেশ্বরের খাল যে জায়গায়, এইটা অন্তত আট থেকে দশ ফুট নিচুতে রয়েছে চন্দ্রেশ্বর। ফলে স্বাভাবিকভাবেই জল চট করে চলে যাবে, এখানে জল জল কোনোরূপ জমেও থাকবে না, কিছু না। ফলে এই খালের মধ্য দিয়ে একমাত্র জমি যাওয়া ছাড়া আর কারুর কোনো কিছু ক্ষতি হবে না।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মাইতি।
আরেকটা কথা এখানে যোগ করে দিন।
দেবাশিস মাইতি, আমি যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম। বিকাশ দা বলুন।